আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার একটা লং ভিডিওতে সবাইকে স্বাগত। কে কোথা থেকে দেখছেন এবং কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ধৈর্য সহকারে আমার ভিডিওটা একটু দেখবেন। মানে লং ভিডিও দেওয়ার দরকার, তাই লং ভিডিওটা দেই। আলসেমি লাগে শর্ট ভিডিওটা, তারপরেও লং ভিডিওটা করতে হয়, যেহেতু এটা একটা রুলস, তাই রুলসের বাইরে তো আর যাওয়া যাবে না, সেজন্য লং ভিডিওটা করতে হয়। তাও প্রায় অনেক দিন পর পর একটা লং ভিডিও দিই। যাই হোক, এখানে আমি চিকেন বিরিয়ানি করলাম, জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি বিষয়টা। আমি কিন্তু শিখাচ্ছি না, আবারও বলতেছি, আমার যেভাবে বাসায় রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে ফার্স্টে আমি দেখতে পাচ্ছেন যে মুরগির গোস্তটা ফার্স্টে আমি দেখেছি, তারপর চিনি গুঁড়া চালটা ধুয়ে আমি পানি জড়িয়ে রাখছি। এখানে পেঁয়াজ কুচিগুলা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। সাথে একটা আলু, যে আলু খাই তার পছন্দ মতো আলু খেতে পারবে, তাই একটা ছোট্ট করে একটা আলু দিয়ে দিছি আর কি। আর এখানে পেঁয়াজ কুচি কিছুটা উঠিয়ে রাখছি, আলুটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে রেখে দিছি। কিছুটা পেঁয়াজ কুচি ভাজা উঠিয়ে রাখছি কিসের জন্য অবশ্যই দেখতে পারবেন, সাথেই থাকুন। এখানে আমি ফার্স্টেই আদা রসুনটা আমি দিয়ে দিছি, যেহেতু এটার একটা স্মেল আছে ওইটা যেন কেটে যায়, তাই আমি এটা দিয়ে দিছি আগেই। আর এটা নতুন করে বলার কিছু নেই, এটা যারা রান্না করে তারা সবাই জানে। ছেলে মেয়ে এখন উভয়ই ফার্স্ট, ছেলেরা আরও বেশি ফার্স্ট রান্না বান্নাই। তাই এখানে আমি পানি দিয়ে দিছি, পানির মধ্যে আমি টমেটো দিছি কিছুটা কুচি করে। টমেটো অনেকে দেয় না, তো আমি ভাবলাম যে দেই, ভালোই লাগে টমেটোটা। এখানে আমি বাদাম বাটাটা দিয়ে দিছি, বাদাম বাটাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভি মানে গ্রেভিটা অনেক যেন ঘন হয়, আর বাদাম বাটাটা বিরিয়ানিতে অনেক ভালো লাগে। তো আমার টক দই ছিল না বাসায়, ভাবলাম যে তো পেরা নেওয়ার কিছু নাই, তো টক দই দেই নাই, লিকুইড দুধ দিয়ে দিছি। তো এখানে গ্রেভিটা একদম দেখতেই পাচ্ছেন, বাদাম দিয়ে দিছি, বাদাম দেওয়াতে এটা অনেক ঘন হয়ে গেছে। তারপর লবণ দিয়ে দিছি, আর এখানে মরিচ গুঁড়া দিয়ে দিছি। মরিচ গুঁড়া গুঁড়াটা এটা পছন্দ মতো, অনেকে আছে ঝাল খায়, অনেকে আছে বিরিয়ানিতে ঝাল পছন্দ করে না, আমার একটু ঝাল ঝাল পছন্দ লাগে, তাই আমি একটু দিয়ে দিছি। আর যারা পছন্দ করবেন না তারা দিবেন না, এটা বাধ্যতামূলক কিছুই নেই। এখানে আমি গরম মশলা গুঁড়া কিছুটা দিয়ে দিছি, এটা বাসায় তৈরি করা। আর এখানে যে আমি যেগুলো দিচ্ছি সেভাবেই রান্না করতে হবে এরকম কিছু না, যার যার পছন্দ মতো, যার যার ফ্যামিলি যেভাবে পছন্দ করে, আপনারা যেভাবে পছন্দ করেন সেভাবেই রান্না করবেন। আমি জাস্ট আমারটা দেখাচ্ছি আর কি, এমন না যে আমি শিখাইতেছি, আবার বলবেন না যে আমি শিখাইতেছি কীরকম রান্না। মানে রান্নাটা হইতেছে কি, এটা যার যার ফ্যামিলি যে যেভাবে পছন্দ করে বা তারা যেভাবে পছন্দ করে বা একটা আঞ্চলিক বিষয় আছে সেভাবে কিন্তু মানুষ রান্না করে। আর রান্না নিয়ে কেউ কখনোই বাজে মন্তব্য করা ঠিক না, কারণ সবার পছন্দ সবার রুচি এক না। আমি এখানে গোস্তটা কষিয়ে নিয়েছি, যেটা আমি দেখাইতে পারি নাই বা ভিডিও করতে পারি নাই, মনে ছিল না। গোস্তটা ভালো করে যখন রান্না হয়ে গেছে তখন আমি এখানে চালগুলা দিয়ে দিছি। চালগুলো আমি আগেই ভাজি নাই, অনেকে আছে ভেজে নেই, তো আমি ভাজি নাই, আমি গোস্তের মধ্যে দিয়ে অনেকটা ভাজা ভাজার মতোই হয়ে গেছে। তারপর এখানে গরম পানি অ্যাড করে দিছি। এখানে আমি গরম পানি অ্যাড করে তারপর ভাজা আলু একটা ছিল ওইটা আমি সাথে দিয়ে দিছি। এখানে দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো পানি দিয়ে দিছি। আর আর আমি লিকুইড দুধটা এটা কিন্তু আমি অ্যাড করতে মনেই ছিল না, তারপর হঠাৎ মনে হয়েছে যে আমি তো দুধটা অ্যাড করি নাই। এই যে দেখতে পাচ্ছেন, পরে আমি এটা যখন পানিটা শুকিয়ে গেছে তখন আমি দুধটা অ্যাড করছি। তো যারা রান্না করবেন দুধটা আগেই অ্যাড করার চেষ্টা করবেন, মানে পানি দেওয়া, পানিটা একটু ফুটে উঠলেই দুধটা দিয়ে দিবেন, তাহলে ভালো হবে। এটা আমার একটা মিস্টেক, তো এভাবে ফলো না করলেও হবে। এখানে আমি এই যে পেঁয়াজ ভাজাটা যেটা উঠিয়ে রাখছিলাম এটা চিনি দিয়ে ভালো করে ম্যাশ করে আমি রেখে দিচ্ছি, এখন মিশিয়ে দিচ্ছি। আর সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আর এটা স্মেলটা এত সুন্দর বের হয়েছে, খেতেও মানে অনেক মজা হয়েছে, এটা বলে বুঝাইতে পারবো না, অনেক মজা হয়েছে, সত্যি বলতে অনেক মজা হয়েছে। এখানে আমার বিরিয়ানিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আর এটার স্মেলটা এত সুন্দর বের হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে, দেখতে পাচ্ছেন মানে কালারটা একদম অনেক সুন্দর হয়েছে। দেখে মনে হচ্ছে যেন একটু আটা আটা, কিন্তু আসলে এটা গরম তো একদম গরম গরম আমি সাথে সার্ভ করে ফেলছি, তাই এরকম দেখা যাচ্ছে।